টুকটুক করে কি ভাঙা চলছে?
তোমার বাবার।
কি করছে এটা?
হ্যাঁ, ঘন্টা বাজাচ্ছে তখন থেকে, দেখ না।
এখনো পারলো না, বাইরে পড়ে গেছে দেখো।
জলই তো নাই।
না, জল নাই। নিজের দোষটা লিবা না, না
নিজে করতে যায়, এখন নিজে করতে চাইলো, মামার কাছ থেকে কেড়ে নিল।
এগুলোকে কি বলা হয় জানো? বুড়ির চুল।
এ রাজা জি,
এটা তো কালো।
ছেঁকে নিবি।
শেষ হয়ে গেল। জল কই?
নারকেলের জলটা ছেঁকে খাও, কাজ দেখাইও না। অতিরিক্ত কাজ দেখাই ফেলতেছো।
তুমি তো জানোই না কিছু, দাদা কাদায় গাড়ি ঢুকিয়ে দিয়েছিল।
কে উড়ে নিয়ে যাচ্ছিল?
তোমার ভাগনা।
কি করবো এখন? ওই এত তাড়াহুড়ো কিসের? এই জলটা কে খাবে?
ऐसा मत करो मेरी जान।
তোর জন্যই তো জল। ক্যামেরাম্যান একদম বেকার। থাকলাম না আমি।
নারকেল তো পচা বাড়ি গেছে।
পচা বেরিয়েছে। দে একটা কিছু দে, কুড়বো তো।
একটা নাড়ু করতে যাবে, তার আবার এত নকশামো।
পাগলা নেহি হে।
এই! আমাকে নারকেলের নাড়ু খাওয়াবে বলে ও কুড়াচ্ছে।
বাপকে খাওয়াবো।
হ্যাঁ। নারকেল কিনেছো? কিনেছো নারকেল?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমাকে খাওয়াবা এত সুন্দর ভালোবেসে, তাই তার জন্য করছো তুমি? বরকাকে দিয়ে করাতে পারলে না তার জন্য? এতক্ষণে এইটুকু কুড়ালো, পারো কুড়াতে?
কুড়াও তুমি।
দেখো নারকেল কুড়াচ্ছে, দেখো হাতে মেহেন্দি পরে, হাতে মেহেন্দি পরে নারকেল কুড়াচ্ছে। এখন সামনে পুজো, হাতে মেহেন্দি পরে নিয়েছে মেয়ে ছেলের মতো। আমাকে কি মেহেন্দি দিয়ে দেবে হাতে? ওই নিজে পরে একাকার করেছে।
तू कुछ नहीं कर सकता। मैं कुछ नहीं कर सकता हूँ, मैं कुछ नहीं कर सकता। मैं बताता हूँ मैं क्या कर सकता हूँ।
এমন জায়গায় বসে আছি যে গরুটাও হিসু করে দিল আমার কথা শুনে।
মুখ হাড়ি হয়ে গেছে কেন? হ্যাঁ, আমার কাছে তোমাকে করতে হচ্ছে তার জন্য মুখ হাড়ি হয়ে গেছে, লাল টুস টুস হয়ে গেছে।
तेरी औकात नहीं है मेरे को पाल लेगी, तेरी औकात नहीं है मेरे को पाल लेगी।
আজকে কোনো স্পেশাল ডে আছে?
আমার শ্বশুরের বিয়ে আছে।
আজকে কোনো স্পেশাল ডে আছে বরকা? আজকে কোনো স্পেশাল ডে আছে?
তোর মামির বিয়ে আছে।
বিবাহ বার্ষিকী।
আজকে কোনো স্পেশাল ডে আছে?
বললাম তো, একই কথা একই মিথ্যা কথা কতবার বলতে হবে?
আমি বলবো, আমি বলবো।
বিবাহ বার্ষিকী কতদিন হয়? যাও একটা চকলেট নিয়ে নাও। এই চকলেট নিয়ে গেতো।
ক টাকা?
তোর মামিকে বিবাহ বার্ষিকী গিফট দে চকলেট।
স্যার ক টাকার চকলেট?
খাবেই?
না, 2 পয়সা।
আজকে আমাদের বিবাহ বার্ষিকী, এইভাবে আমরা রাস্তায় পড়ে আছি।
রাস্তায়।
আর আমার চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, সিঁদুরে একবারে লেটকে পেটকে আছে। বিবাহ বার্ষিকী না আজকে, তার জন্য সিঁদুরটা একটু মোটা করে পড়েছিলাম, কিন্তু সেটা লেটকে পেটকে মুখ একবারে লালে লাল হয়ে গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আজকে বিবাহ বার্ষিকী, 12টার পরে 7 মিনিট আমি বসেছিলাম।
अच्छा।
দেখছি লাস্টে বলছে না কিছুই, আমি বলে টলে ঘুমিয়ে গেছি।
गजब बेइज्जती है।
বিবাহ বার্ষিকী আমাদের মনেই আসছে না, দরকার নেই আমার বিবাহ বার্ষিকী। বলো তো আমাদের ক বছর হলো বিয়ে হওয়া?
ये फंस गया सीएम।
8 বছর।
এইটা আবার ভালো মনে রাখছো, বিবাহ বার্ষিকীটা হচ্ছে সেটা আর মনে রাখতেছো না।
ক টাকা খরচা হলো বলো তো?
ऐसा लगा मेरा मजाक।
ক লাখ টাকা খরচা হয়েছে
তোমাকে পুষতে গিয়ে।
নারকেলটা আমি, নাড়ুটা আমি খাবো বলে তুমি এই কাজটা করতেছো। আজকে বিবাহ বার্ষিকী এত কষ্ট করে তুমি আমাকে নারকেল নাড়ু খাওয়াবা লাস্টে কানে? মানুষ কত কি করে, কত কি করে বিবাহ বার্ষিকীতে।
ये फंस गया सीएम।
তো কি জান দেবো নাকি?
বিবাহ বার্ষিকীতে পায়েস করে।
कोई तरीका है भीख मांगने?
বাপ,
তোমার জন্মদিন মনে হচ্ছে।
এবার নারকেল কুড়ানি বন্ধ করো, যার যেটা কাজ তাকে সেটা করতে দাও।
দেখো এতক্ষণ অপেক্ষায় বসেছিল যে নারকেল কুড়ানো আমি কখন বলবো যে করতে হবে না, ততক্ষণে ও উঠে যাবে, সেই চিন্তা ভাবনা নিয়েই ও বসেছিল। যখনই একটা কথা বলেছি ওই যে রাগ দেখিয়ে উঠে পড়লো। রাগ না লক্ষ্মী। এদিনও শান্তি না, এদিনও ঝগড়া করতে হবে তোমার সাথে আমার, ঠিক আছে? ওটুকু বাকি আছে, দাঁড়াও দেখতেছি।
এটা দুজন বসেছে কাজ করতে। বাহ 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 বাহ, বাহ ক্যা সিন হে। বলে বিবাহ বার্ষিকীতে কি কাজ, কই দেখি দেখি মুখটা দেখি একটু।
ননদিনী আমার জটিল কুটিল ননদিনী আমাকে কাজে ঠেকিয়ে দিয়েছে, আর উনি বিন্দাস হাতে পাখা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর করে দেখো তাকাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ওই দেখো দিল।
লাস্টে এখানে হাতে ঝাঁটা নিয়ে নিচ্ছে, তাহলে বলছো ওইটুকুই বাকি আছে।
সব বাড়ি দিয়ে আমরা তাড়িয়ে দিয়ে গেলাম। হ্যাঁ, চুরি হয়ে গেছে।
বাড়ি যা।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊं।
একটাই হতে পারছে না, কত আস্তে আস্তে গ্রোথ হচ্ছে।
এমা তুমি কি করছো? আবারও কি শুরু করেছো? চিনিটাকে গুঁড়া করে ফেলেছে, গুঁড়া।
ঠিক আছে
ঠিক আছে। দেখো কি গো, তুমি উবুড় হয়ে কাজ করছো কেন? পাছায় ফোড়া হয়েছে নাকি? একজন কাজের ফিরিস্তি দিচ্ছে আমাকে, একজন বলছে বাদাম ভাজো, একজন খোঁচা মারছে আমাকে বাদাম ভাজো, একজন বলছে বাদাম ভাজো।
গুটি গুটি পোকা হেঁটে বেড়ায় কিন্তু।
দে আটা কই?
বাবা নারিয়েল ভাগ করে ফেলেছে গো, ওই দেখো নারিয়েল যাচ্ছে। এটা কি তৈরি হবে গো?
কলা। সবটা
কি বলে?
না, অর্ধেকটা মতো।
আর লাগবে
ও অ্যালার্জির কি ছে।
এদিকে তুমি কি করছো?
আমি এদিকে বাদাম বাচ্চি, বিস্কিট খাবে, আমরা বিস্কিট খাবো।
ভেজে নাও। জি।
আয় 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 আয়, তুমি আমার জন্য এত কষ্ট করছো কেন?
হ্যালো,
मैं पागल हूँ, मैं पागल हूँ।
করবো না।
এইটা কি করেছো? এই যে এটা কেন ফাঁকাটা কে থাকবে?
ঠিক আছে, তুমি
আমি আসবো না।
তুমি ওখানে হাঁকবা, আমি ওখানে আটকে দেবো।
আমি কি বিড়াল নাকি যে হাগু করছে আর ছাইট ছাইট করে মাটি পেড়ে যা, তো আবার হাগুটা গন্ধ শুকছে, আদৌ হয়ে গেছে কিনা।
तुझे देखा तो ये जाना सनम।
বিবাহ বার্ষিকী নাকি বলছে, অ্যানিভার্সারি।
হ্যাঁ, বিবাহ বার্ষিকীতে এত এত আমাকে বিস্কিট দাও খেতে, খাবো এত এত, আমার জন্য এত এত বিস্কিট, এত এত নারকেলের নাড়ু, এত এত ইয়ে মোয়া, মানে সব মিষ্টি।
এখন তো
তোমার
কি আছে যে নিমকি আছে, ভুজিয়া আছে, চানাচুর আছে, খাও গা।
না ওইগুলো, হ্যাঁ আমার স্পেশাল জিনিস তো এগুলো, তাই না?
হ্যাঁ, কোনো বছর খেয়েছো এগুলো?
না না, এবছরই তো খাচ্ছি, বাপের জন্মে তো কোনোদিন খাই নাই, তোমাদের দিদির কালে খাচ্ছি।
তবে
বলে লাড়ু লাড়ু আবার ধামা কেন নিয়ে এসেছো? এত বড় নিতে হতো, এ আবার তুই হচ্ছে এরম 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 করে
কেমন করে
এরম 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 করে কাটতে,
তুমি সাঁতার কাটছো নাকি?
তারপরে পা দিয়ে পা রুটি বানাতো, প্যাচ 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 করে
পা দিয়ে এরকম এরকম হয় নাকি? পা দিয়ে
না হয় না, এরকম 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 গরবার হ্যাঁ। আমি ছাকা খাবো। এই কি ধরে বেড়েছিস কেন?
দেখি দেখি।
ফোন উঠে এই যে ফোন, কার নাম লিখবে? হ্যাঁ, পর এটা এস।
তোর মামারে দিয়ে তুই খাটাই নিচ্ছিস, এরপর তোর সাথে আমি তলে এনে বানি পড়ে।
হয়ে গেল, একজন ধরে আছে আর একজন সানিয়ে যাচ্ছে। দেখো, মাই গড, এ ভেঙে ফেলবি রে তোরা, কি ব্যাপার?
মামার চারটে হাত গজিয়েছে।
ছটা হাত হয়ে গেছে, ছটা মূর্তির ছয়টা হাত।
দেখো দিয়ে আমরা বানিয়েছিলাম।
কি অবস্থা দেখো। এই তা বিস্কিট আর গোল গোল যে ছাপ, ও তো বগলে দিলেও হয়ে যায়।
হ্যাঁ হবে, খুব সুন্দর হবে, খুব সুন্দর গন্ধ বাবা।
গামছা।
ইয়ে
তুমি গোল করতে বসলে যেখানে একটু বেশি বড় না, না।
এই খরগোশের দাঁত।
এগুলো রংটা করেছে।
বাইরের লাইটটা বন্ধ করে দে।
চুপচাপ করে
গাড়ি তো আছে, একধারে আছে গেটের সামনে।
মুখটা কেমন গো?
ব্যাপার।
মামির গুলো ভালো হচ্ছে।
আর একটু চিপাতে সেটে যাচ্ছে
হ্যাঁ, সকালটা আমার হাতে লাগছিল না।
কেটে গেলে না ওটা।
হ্যাঁ, ওই জন্য।
ওই বালতিটা দেখো, বালতি পুরো লোড। একটু না, একটু বেশি খাই।
নাহলে জুতোটাই আসছে তাই।
জুতো সরা, তারপর একটু পা দিয়ে শর্ট করে দেয় জুতোটা।
এটাও কত?
95।
কই আর কতটা?
জীবনে কাজ ছাড়া আর কিছুই নয়, একটার উপরে একটা কাজ।
ওর বাবার হয়ে যাবে।
কামড় দেবার গোটা ভরে দেবা মুখের মধ্যে, নষ্ট করলো না খানিকটা, যেটা খাস্তা ছিল একেবারে।
ভালো ছিল না?
হুম, ভালো হয়েছে, নাইস।
নাকি ফুচকা বানাচ্ছ নাকি?
না না, আলু সেদ্ধ ভাত হবে, ননদিনী বাড়ি এসেও আলু সেদ্ধ ভাত খাওয়া যায়।
বলছে আমার পুজো শুরু হয়েছে পান্তাতে,
আর শেষ হচ্ছে
কাঁচা লঙ্কা নাই এতে?
আজকের বলছে আজকের রাত শেষ হচ্ছে আলু সিদ্ধ লবণ ডাল আর করলা না ভেন্ডি ভাজাতে।
ভিন্ডিতে, ভিন্ডিতে আলু সিদ্ধতে।
কি বুদ্ধি!
না, ওটা রেখে দাও।